আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কালকে পরীক্ষা যখন শুরু করবা তখনই এমন একটা ফর্ম তোমরা দেখতে পাবা, তোমাদের সামনে দেওয়া হবে। তুমি তোমরা প্রথমেই পরীক্ষা পর্ব, তোমরা এখানে প্রথম পর্ব পূরণ করে দিবা, প্রথম পর্ব। তারপরে কারিকুলাম কোড, কারিকুলাম কোড সবসময় আমাদের জন্য হচ্ছে পনেরো কারিকুলাম কোড। তুমি এখান থেকে এক এবং পাঁচ পূরণ করে দিবা, এক আর পাঁচ। এগুলো কাউকে জিজ্ঞেস করার তেমন প্রয়োজন নেই, বারবার জিজ্ঞেস করাটা কেমন দেখায়, স্যার একবার বলে দিবে। তারপরে তোমাদের বলে দিচ্ছি এক এবং পাঁচ ট্রেড স্পেশালাইজেশন কোড বা টেকনোলজি কোড। যদি তুমি সিভিল হও তাহলে হচ্ছে চৌষট্টি, তো যদি পাওয়ার হও তাহলে তোমার একাত্তর, যদি মেকানিক্যাল হয় সত্তর, এরকম কোড দেওয়া আছে। যার যে ডিপার্টমেন্ট সে অনুসারে তোমরা এটা পূরণ করে নেবা। সো এখানে সিভিল হলে চৌষট্টি, যদি কম্পিউটার হও সম্ভবত এটা এখন আটা না টেক কনস্ট্রাকশন সম্ভবত আটাশি, এরকম ভাগ ভাগ করা আছে, এটা দেখে নিবা। এরপরে এটা চৌষট্টি আমি পূরণ করে দিলাম। তারপর দেখো রোল নম্বর, এই রোল নম্বরটা অবশ্যই তোমরা এসএসসি রোল বা বোর্ড অন্য কোনো রোলও দিবা না, এই রোলটা তোমরা ক্লাস রোল মাত্র। তাহলে জিরো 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 জিরো, ধরো কারো চুয়ান্ন রোল, তাহলে সেখানে চুয়ান্ন লিখবে, লিখে সেই ক্লাস রোলটা চুয়ান্ন সে পূরণ করে দেবে। অন্য কোনো রোল কিন্তু লিখবে না, লিখলে ঝামেলা হয় আমাদের। তাহলে এখানে তোমরা চুয়ান্ন পূরণ করে দিবা। রেজিস্ট্রেশন যদি তোমাদের নাই তা তুমি এটা জিরো লিখতে পারো, অথবা এটা নাও লিখতে পারো, নাও লিখতে পারো, আরেকটা দেখে রাখতে পারো, না লিখলেও চলবে। সেশনটা তোমাদের সম্ভবত পঁচিশ এবং ছাব্বিশ সেশন, তোমরা এখান থেকে পঁচিশ পূরণ করে দিবা, পঁচিশ এবং ছাব্বিশ। আর এখানে পঁচিশ পঁচিশ দিলা, আর এখানে আবার হচ্ছে টু সিক্স দিয়ে ছাব্বিশ দিয়ে দিবা, ঠিক আছে। এরপরে বিষয় কোডটা, ধরো তুমি বাংলা পরীক্ষা দিবা দুই সাতান্ন এগারো, অর্থাৎ two five seven one one, তাহলে বাংলা পরীক্ষা দিচ্ছ, এখানে তুমি লিখবা টু পূরণ করবা টু ফাইভ, তারপরে সেভেন, তারপরে কী আছে বলতো ওয়ান ওয়ান পূরণ করবা। এরপরে তুমি এই যে এইখানে যে দুই হাজার দুইশো দুই লেখা আছে, এটা তুমি পাঁচ লিখে দুই হাজার পঁচিশ লিখে দিবা। এরপরে দেখো লেখা আছে তারিখ, এই তারিখের ঘরে তোমরা একটু তারিখটা বসিয়ে দিবা। কালকে ধরো তোমার এগারো তারিখ, এগারো এগারো পঁচিশ, এটা লিখে দিবা, এটা লিখে দিলা। এরপরে এরপরে তোমরা ইনভিজিলেটর স্বাক্ষর, এটা তোমার স্যারের স্বাক্ষর দিবে, এটা তোমাদের কিছু লিখতে হবে না। তুমি এখান থেকে এখানে সুন্দর করে স্কেল টানবা, এরকম করে স্কেল টেনে দিবা। এখান থেকে তুমি লিখবা এক নং প্রশ্নের উত্তর, লেখা শুরু করে দিবা, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।